কঙ্কালতন্ত্রের উপাদান। কঙ্কালতন্ত্রে আমরা 5 ধরনের উপাদান পাই। একটা হচ্ছে অস্থি। তাহলে অস্থি কি? অস্থি হচ্ছে কঙ্কালতন্ত্রের সবচেয়ে কঠিন এবং ভঙ্গুর অংশ। এটা সবচেয়ে কঠিন এবং ভঙ্গুর অংশ হচ্ছে অস্থি। তরুণাস্থি কি? তরুণাস্থি হচ্ছে তরুণ অস্থি। তরুণাস্থি কি? তরুণ অস্থি। তাহলে কঙ্কালতন্ত্রের যে অংশ দৃঢ় অথচ নমনীয় হয়, তাহলে কি হবে? দৃঢ় হবে কিন্তু নমনীয়, এই অংশকেই বলা হয় তরুণাস্থি। এবং এই তরুণাস্থির যে মাতৃকা থাকে এটাকে বলা হয় কন্ড্রিন। কি বলা হয়? কন্ড্রিন। লিগামেন্ট কি? অস্থির সাথে অস্থি যে যোজক কলা দ্বারা যুক্ত হয় এটাই হচ্ছে কি? লিগামেন্ট। তাহলে টেন্ডন কি? অস্থির সাথে পেশি যে যোজক কলা দ্বারা যুক্ত হয় সেটাই হচ্ছে টেন্ডন। তাহলে এখানে আমাদের মনে রাখতে হবে, অনেক সময় আমরা কনফিউজড হয়ে যাই কোনটা লিগামেন্ট আর কোনটা টেন্ডন। তাহলে লিগামেন্ট কোনটা? অস্থির সাথে অস্থি যুক্ত হবে যে যোজক কলা দ্বারা, সেটাই হচ্ছে লিগামেন্ট। টেন্ডন কি? অস্থির সাথে পেশি যে যোজক কলা দ্বারা যুক্ত হবে সেটাই হচ্ছে টেন্ডন। সবশেষে রয়েছে অস্থি সন্ধি। সন্ধি মানে কি? মিলন। সন্ধি মানে মিলন। কার মিলন? অস্থির মিলন। তাহলে অস্থি যে জায়গায় এসে মিলিত হয় সেটা কি? সন্ধিস্থল বা অস্থি সন্ধি। তাহলে অস্থি সন্ধিতে কি থাকে? অস্থি থাকে। অস্থির মিলনস্থল হচ্ছে কি? অস্থি সন্ধি।